একটি মাত্র সিক্রেট উপাদান দিয়ে একদম নরম তুলতুলে মুখে দিলে মিলে যাবে তালের বড়ার রেসিপি শেয়ার করব। এত মজার, এখন থেকে এই টিপস ফলো করলে আপনাদের তালের বড়া কিন্তু শক্ত হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তালের বড়া এবং তালের pua pitha দুটো রেসিপি শেয়ার করব। প্রথমে 3 কাপ তালের রসের সাথে 1 কাপ চিনি খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। অবশ্যই আপনারা কাঁচা তাল অথবা জাল করা তাল, যে কোনো তাল দিয়ে এই পিঠাটা করতে পারবেন। আমি কিন্তু এখানে কাঁচা তাল নিয়েছি। 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এতে করে পিঠাটা খেতে খুবই মজা হবে, কারণ অনেক সময় তাল একটু হালকা তিতা হয়ে থাকে, সেই ক্ষেত্রে গুঁড়া দুধটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে হাফ কাপ ময়দা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি প্রথমে 1 কাপ চালের গুঁড়া, এটা কিন্তু ভিজা চালের গুঁড়া। আর আমার এখানে টোটাল লেগেছে 3 কাপ চালের গুঁড়া। 3 কাপ আমি এখানে তালের রস নিয়েছি, 3 কাপ চালের গুঁড়া দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের তালের রসের ঘনত্বটা অনুযায়ী চালের গুঁড়া অ্যাড করবেন। আপনাদের তালের রস যদি ঘন হয় সেই ক্ষেত্রে কিন্তু চালের গুঁড়া পরিমাণটা একটু কম লাগবে। আমি যেই তালের রসটা নিচ্ছি সেটা কিন্তু একটু পাতলা ছিল, চিনি দেওয়ার পরে কিন্তু এটা আরও পাতলা হয়ে গিয়েছে। তাই আমার এটা মিক্স করতে করতে টোটাল 3 কাপের মতো চালের গুঁড়া লেগেছে। আর আমি যেই হাফ কাপ ময়দা দিয়েছি এতে করে বড়াটা অনেক সফট হবে। আর একটি মাত্র সিক্রেট উপাদান, এটা কিন্তু এখন আমি দিব না, এটা আমি শেষে দিব। এটা এখন দিলে কিন্তু আপনার বড়াটা সফট হবে না। আমি এখানে 1 কাপের মতো নারকেল কুচি নিয়েছি। নারকেল কুচি দিলে পিঠা খেতে অনেক মজা লাগে। আর 1 চা চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি। নারকেল কুচি সাদা তিল ছাড়াও কিন্তু আপনারা এই তালের বড়াটা করে ফেলতে পারবেন ঝটপট। সেই ক্ষেত্রে কিন্তু টেস্টের কোনো হেরফের হয় না, তবে নারকেল কুচি দিলে অবশ্যই কিন্তু টেস্টটা বেড়ে যাবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে যখন দেখবেন যে আপনারা এরকম হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, তখনই বুঝতে হবে যে আপনার ব্যাটারটা, পিঠার ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি। যদি আপনাদের মনে হয় আরও পাতলা, সেক্ষেত্রে আরেকটু চালের গুঁড়া অ্যাড করবেন। এখন আমি এটা রেস্টে রেখে দিব এইভাবে আধা ঘন্টার জন্য। তাহলে দেখা যাবে যে আমি যে চালের গুঁড়া দিয়েছি সেটা ফুলে আরেকটু ঘন হয়ে যাবে। রেস্টে রেখে দেওয়ার পরে আমি এখানে যে সিক্রেট উপাদানটা অ্যাড করছি, এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দিলে বড়াগুলো খুবই সফট হবে এবং বড়া শক্ত হয়ে যাওয়ার কোনো টেনশান থাকবে না। আর খেতে তো অমৃত হবে, মুখে দিলেই মিলে যাবে, এতটা মজার হবে। আর অবশ্যই বেকিং পাউডারটা ভাজার আগে দিতে হবে। পিঠার উপকরণ মিক্স করা হয়ে গেলে একটা প্যানে আমি তেল খুব ভালোভাবে গরম করে একটা চামচ দিয়ে এভাবে আপনারা দিতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন, এটা আপনাদের নিতান্তই ব্যক্তিগত ব্যাপার, যেভাবে আপনাদের ভালো লাগে সেভাবেই আপনার তেলের মধ্যে বড়াগুলো একে একে দিয়ে দিবেন। যখন এক পাশ হয়ে যাবে আমি অপর পাশটা উল্টে দিচ্ছি।
আর এটা কিন্তু একদম হাই হিটে ভাজা যাবে না, তাহলে বড়াগুলো ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরে কিন্তু পুড়ে যাবে। এই যে দেখুন খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে বড়াগুলো। আর এখন আমি গরম তেল থেকে তুলে নিব। গরম গরম এই বড়াটা কিন্তু আপনারা 6-7 ঘন্টা বা পরের দিনও যদি খান একদম এরকম সফটই থাকবে, শক্ত হবে না, এতটা মজার। এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন এই তালের সিজনে, আশা করি নিরাশ হবেন না, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন আমি যেই রেসিপিটা করব সেটা হচ্ছে তালের pua pitha আর বা তালের তেলের পিঠা, যে যে নামেই ডাকেন। এখানে আমি 1 কাপ তালের রসটা কিন্তু আমার জাল করে নেয়া, এই জন্য কিন্তু ঘন, কিন্তু আমি চিনি দেইনি, শুধু একটু জাল করে আমি ঘন করে নিয়েছিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়া। 1 কাপ তালের ঘন তালের রসের জন্য কিন্তু আমি এখানে টোটাল 3 কাপ চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়াটা আমি একটু বেশি পরিমাপই করছি। আর দিয়ে দিব আখের গুড়। আর এই পিঠাটা আখের গুড় অথবা চিনি দিয়ে করবেন। আপনারা যদি চিনি দেন সেই ক্ষেত্রে চিনিটা একটু গুঁড়া করে দিতে পারেন। আমি যেহেতু আখের গুড় নিয়েছি, আখের গুড়টা একটু পানি দিয়ে গলিয়ে দিচ্ছি। তারপর ঠান্ডা করে আমি যেই তালের রসের মধ্যে চালের গুঁড়া নিয়েছি আর যে 1 কাপের মতো যেই আখের গুড়টা আমি গলিয়ে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। 1 চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে এই গুড় আর যে তালের রস চালের গুঁড়া নিয়েছি একসাথে খুব ভালোভাবে মেখে নিব। একটু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই পিঠাটা কিন্তু মাখার উপরেই কিন্তু এটা ফুলকো হয় এবং খেতে অনেক মজা হয়। এটা আপনারা যত খুব ভালোভাবে বিট করে নেবেন, মেখে নেবেন, ততই কিন্তু পিঠাটা ফুলকো হবে। হাত দিয়ে প্রথমে আমি এভাবে মেখে নিচ্ছি। আমি কয়েক মিনিট এভাবে মাখার পরে দেখা যাবে যে গুড়টা গলে আর একটু পাতলা হয়ে যাবে। যখন মাখা হয়ে যাবে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিটের মতো। আর আমি আগেই বলে নিচ্ছি, আমি যে গুড়টা জাল করে নিচ্ছি সেটা কিন্তু একটু গরম ছিল। গরম গুড় দিয়েই কিন্তু আমি এইভাবে এটা মেখে নিচ্ছি। আর আমি যেই চালের গুঁড়াটা নিয়েছি সেটা কিন্তু বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া দিয়ে আজকে আমি পিঠাটা করছি। আর এখন আমি একটু একটু করে দুধ অ্যাড করছি, লিকুইড দুধ। আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে পানিও দিতে পারেন। পানি দিয়ে আপনারা এই পিঠার ব্যাটারটা করে নিতে পারেন। তো আমি দুধ দিয়ে করব। দুধ দিয়ে করলে পিঠাটা খেতে আরও বেশি মজা লাগে আমার কাছে, এই জন্য আমি দুধ দিচ্ছি। এখন একটু একটু করে দুধ দেবো। একবারে যদি বেশি পরিমাপে দিয়ে দিই সেক্ষেত্রে এটা খুব পাতলা হয়ে যাবে, এই জন্য আমি একটু একটু করে দিচ্ছি। আর এই যে দেখুন এটা এখনও অনেক ঘন, এত ঘন রাখা যাবে না। তেলের পিঠা কিন্তু একটু পাতলাই হয়।
আর তালের এই পোয়া পিঠাটা এত মজার, আর গুড় দেওয়ার কারণে কিন্তু তালের যে নিজস্ব একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু অটুট থাকে গুড় অথবা চিনি দিয়ে করলে। যদি আপনারা এই ক্ষেত্রে খেজুরের গুড় অ্যাড করেন সেক্ষেত্রে তালের যে একটা ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যায় না। যারা তালের ফ্লেভার দিয়ে পিঠা খেতে পছন্দ করেন তারা খেজুরের গুড়টা স্কিপ করবেন, অবশ্যই চিনি অথবা আখের গুড় দিয়ে করবেন। এভাবে খুব ভালো করে হাত দিয়ে এটা আমি মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখন আমি এটা রেস্টে রেখে দেবো। এটা কিন্তু এখনও অনেক ঘন, এটা যখন আমি রেস্টে রাখবো এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। আমি এটা 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ফিরে এলাম 2 ঘন্টা পর, আর এটা কিন্তু 2 ঘন্টা পরে আরও অনেক ঘন হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখন কিন্তু এটা ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, এই অবস্থায় পিঠা হবে না। এই জন্য আমি আরও 1 কাপের মতো দুধ দিয়ে এটা হালকা একটু পাতলা করে নিচ্ছি। যদি এত ঘন থাকে সেই ক্ষেত্রে কিন্তু এটা তালের পিঠা হবে না, তালের বড়া হয়ে যাবে। তাই অবশ্যই দুধ দিয়ে এটা একটু পাতলা করে নিচ্ছি। তারপর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাগুলো খুবই ফুলকো এবং সফট হবে। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি ভাজবো। ভাজার জন্য তেলটা খুব ভালোভাবে গরম করে নিব। আর এটা ডুবো তেলে ভাজতে হয়। তেলটা কিন্তু গরম করে আমি আমার প্রয়োজন মতো পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। প্রথম পিঠাটা তেলটা বেশি গরম হয়ে গিয়েছে, এই জন্য এক পাশ থেকে উঠতে চাচ্ছে না, আর একটু কালারটাও একটু ডিপ কালার হয়ে গিয়েছে। অবশ্যই ব্যাটার দেওয়ার পরে চুলার আঁচটা কিন্তু একটু লোতে করে দিবেন, আস্তে আস্তে ভাজবেন, তাহলে এগুলো আরও ফুলকো হবে। তো আমি আস্তে আস্তে সবগুলো তালের পিঠা এইভাবে বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে অনেক মজা। আমার তালের রস বেশি একটা ভালো লাগে না, আমার তাল দিয়ে এরকম তালের পিঠা, তালের বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি এই তালের সিজনে দুটি পিঠা শেয়ার করেছি, তালের বড়া এবং তালের এই pua pitha. কেউ মিস করবে না। আর পিঠাটা কিন্তু কতটা সফট, এটা কিন্তু আপনারা পরের দিনও খেতে পারবেন, এরকম সফটই থাকবে, শক্ত হবে না এবং অমৃতের মতো লাগবে। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।